বিশ্বের দ্রুততম ইন্টারনেট গতির সক্ষমতা অর্জন করেছে জাপান। দেশটির বিজ্ঞানীদের আবিষ্কৃত এখন অবিশ্বাস্য দ্রুততম ইন্টারনেট গতি হল প্রতি সেকেন্ডে এক দশমিক শূন্য দুই পেটাবাইট। এটি এত দ্রুত যে অল্প সময়ের মধ্যেই সঙ্গীত, সিনেমা এবং পুরো গেমের লাইব্রেরি ডাউনলোড করা যায়। এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে ইকোনমিক টাইমস। গত জুন মাসে জাপানের National Institute of Information and Communication Technology এই রেকর্ড তৈরি করে। নতুন প্রযুক্তির মাধ্যমে প্রতি সেকেন্ডে দশ লক্ষ বিশ হাজার গিগাবাইট ডেটা স্থানান্তর করা হয়েছে। বিদ্যমান ফাইবার অপটিক প্রযুক্তি ব্যবহার করে তৈরি এই অগ্রগতি বিশ্বজুড়ে মানুষের ডেটা স্থানান্তরের পদ্ধতি, CloudComputing ব্যবহার করার পদ্ধতি এবং কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহারের পদ্ধতি পরিবর্তন করতে পারে। এটি কোনো পরীক্ষাগারের খেলা নয়। এনআইসিটি সাধারণ মাপের ফাইবার অপটিক তার ব্যবহার করেছে, যা সারা বিশ্বেই ব্যবহৃত হয়। তবে এর ভেতরে চারটি কোর এবং পঞ্চাশের বেশি আলাদা আলোর তরঙ্গদৈর্ঘ্য ব্যবহার করা হয়েছে। আশ্চর্যজনকভাবে তারা এই গতি একান্ন কিলোমিটারও বেশি দূরত্বে ধরে রাখতে পেরেছে, যা বাস্তবে ব্যবহার উপযোগী। এই গতি উন্মুক্ত হলে গ্লোবাল কৃত্রিম বুদ্ধিমত্তা, ক্লাউড সিস্টেম, স্বয়ংক্রিয় গাড়ি, রিয়েল টাইম অনুবাদের মতো ক্ষেত্রে তাৎক্ষণিক ডেটা স্থানান্তর সম্ভব। মুহূর্তের মধ্যে স্টিমের সব গেম নামিয়ে ফেলা যাবে। কাউন্টার স্ট্রাইক টু থেকে বালদুর্স গেট থ্রি পর্যন্ত সব গেম দশ সেকেন্ডেরও কম সময়ে নামানো সম্ভব হবে। এই গতি দিয়ে একসঙ্গে এক মিলিয়ন আট K ultra H D video stream করা সম্ভব। এর মাধ্যমে টোকিও ও নিউ ইয়র্কের প্রতিটি মানুষকে বিনামূল্যে এইচডি মুভি দেখানো সম্ভব হবে। এছাড়া এক সেকেন্ডে এক লাখ সাতাশ হাজার পাঁচশো বছরের সমান গান ডাউনলোড করা যাবে এবং উইকিপিডিয়ার সব তথ্য এক সেকেন্ডে দশ হাজার বার ব্যাকআপ নেওয়া যাবে। দুর্ভাগ্যবশত এখনই নয়, গ্রাহক পর্যায়ে এখনও টেরাবাইট গতির ইন্টারনেট আসেনি। তবে সরকার, ডেটা সেন্টার এবং টেলিকম সংস্থাগুলো এই গতিকে তাদের নেটওয়ার্কে আনার চেষ্টা করছে। জাপানের এই সাফল্য শীঘ্রই সমুদ্রের নিচের কেবল এবং জাতীয় গ্রিডে বিদ্যুৎ সরবরাহ করতে পারে।